এটা এমন একটা নিউজ যেটা সবার জানার দরকার আছে, বিশেষত এখনকার দিনে সততা নিয়ে চলার মতো মানুষ এখনও অনেক আছে। আমরা এই বিষয়টাকে এই গত 15 তারিখে রাত্রিবেলা সুতপা সাহা নামে একজন মহিলা ধলেশ্বর থেকে একটি অটো ভাড়া নিয়ে উনি এনআইটিতে যান, ইঞ্জিনিয়ারিং। তো অ্যাজ ওয়েল এজ আমরা যেভাবে যাই, আমরা তো আর কখনো অটোর নাম্বারও দেখে রাখি না বা ড্রাইভারের পরিচিতিও জানতে চাই না। তো উনি চলার পথে উনি যখন ওনার স্টেশন মানে এনআইটিতে উনি পৌঁছার পর উনি অটো ছেড়ে দেন, কিন্তু উনি ভুলে ওনার ব্যাগটা ফেলে যান গাড়িতে, অটোর মধ্যে। ওই ব্যাগের মধ্যে এখানে এই সব সোনার জিনিসগুলি ছিল।
প্রায় 3 লক্ষাধিক টাকা।
বাজার মূল্য 3 লক্ষ টাকার মতো হবেই, আর মানে নিশ্চিন্তভাবে। কিন্তু এই অটো ড্রাইভার সুজিত সরকার সততার সঙ্গে এই জিনিসগুলি এনে পূর্ব থানায় জমা দিয়ে সমস্ত ঘটনার বিবরণ এবং বিস্তারিত আমাদেরকে জানিয়ে যায়, যাতে আমরা এই জিনিসগুলি মানে সুদীপা সাহা যে ওনাকে খুঁজে বার করে ওনার কাছে ঠিক মতন হয়ে পৌঁছানো। তো আমরা আপনাদেরকে এটাই জানাতে চাই যে সৎ মানসিকতা নিয়ে হয়তো উনি অটো চালান, কিন্তু আর্থিক অভাব অনটন থাকতেই পারে, কিন্তু তার মধ্যেও সততা একটা জিনিস, এটা ওনার মধ্যে আমরা দেখতে পাই, যেটা সবাই জানার দরকারও আছে, এটা থেকে অনেক কিছু শেখারও আছে। তাই এটা আপনাদের কাছে বলা। এবং আজকে আমরা জিনিসগুলি ওনাকে আমরা পৌঁছে দেবো ওনার হাতে, এবং আমরা সুজিত সরকারকে আজ আমরা একটা সম্বর্ধনা করব।
আর আমরা সম্বর্ধনা। ঠিক আছে।
কি করেন আপনি?
আমি ইলেকট্রিক অটো চালাই।
আচ্ছা, এই যে জিনিসপত্রটি কোথায় থেকে পেয়েছেন এবং কিভাবে পেয়েছেন এবং মানে আপনার যে দেওয়ার ইচ্ছাটা এটা কিসের থেকে আসলো এটা?
পাইছি কই বলতে প্যাসেঞ্জার কই থেকে কই গেছে, সারাদিন অটো চালাই এটা তো কইতে পারি না কই থেকে কই প্যাসেঞ্জার যায়, কিন্তু রাত্রে তো গাড়ি নিয়ে বাড়িতে রাখি, পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে গাড়ি মুছতে গিয়ে দেখি একটা ব্যাগ আছে আমার গাড়িতে। হঠাৎ করে আমি কই ব্যাগটা তো আমি ধরছি না, এটা গাড়িতে রেখে দিছি, ঠিক আছে। রাখার পরে আমি কই যার ব্যাগটা আমি অটো চালাইতে গেলে স্ট্যান্ডে খোঁজ করুম, জিগাইমু তিন চারজন ড্রাইভারের যে ব্যাগ কেউ ফালাইছে নি বা কেউ খোঁজ করছে নি, এরকম করে সারাদিন রাত্র আমার কাছে রাখতে সেটা দেখি যে কেউ খোঁজ করছে না। তো আমি রাত্রে 10টার সময় সিদ্ধান্ত নিয়েছি যে আমি এটি থানাতে জমা দিয়ে বা আমার বাড়িতে কইছিলাম দুপুরবেলা, কইছে থানাতে দিয়ে আইতো। রাজ্যবাসী মানে TRIPURA রাজ্যবাসীর কাছে, দেশের কথা তো করলে অনেকটা, TRIPURA রাজ্যবাসীর কাছে কইতে চাই যে এরকম যদি সবাই যদি এইরকম কাজ করতে পারে তাহলে আমার কাছে ভালো লাগবে, মানে আমার কাছে ভালো লাগবে আর কি। সবাই যদি এই কাজটা করতে পারে। সবাই তো গোল্ড জিনিসটা কেউ কিন্তু কেউ পাইলে দিত না, যেহেতু এটা 3 লাখ 3.5 লাখ টাকার জিনিসটা কইছে, কিন্তু আমার হিসাবে প্রতিটা মানুষ যদি এরকম ঠিক হয় তাহলে আমার কাছে ভালো লাগবে, এটাই আমার পাওনা, আর আমার কিছু লাগবে না।
করতে পারি তাইলে মানে ই হইব, মানে আমার এটাই আর কি, মানে যে মানে পাইছি যে খুবই হয়েছে, মানে হেরাও খুবই এরকম মানুষ মানে অনেক ইয়েতে মানে পাওয়া যায় না। আমি তো আসলেই চাইলে দিচ্ছি, খুবই।
এমনি কি কি জিনিস ছিল?
আমার এই শাখা বাঁধানোর জন্য আর কানের আর একটা মেয়ের একটা ঘড়ি ছিল।